এই ভাই ও বোনেরা আসসালাম আপনারা তো সালামের কেউ জবাব দিলেন আসার উদ্দেশ্য ছিল যে আমি বহুদিন যাবতই বিদেশে যাইনি সিস্টেমটা জানার জন্য আমি মনে হয় সালের পর আর এই খরচ করা হয় নাই এই জন্য কিভাবে ইমিগ্রেশনটা হয় কিভাবে হয় যেহেতু অনেক উন্নতি হয়েছে আগের থেকে এগুলি একটু দেখার জন্য আসা হচ্ছে তা আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতি ধারা যেন অব্যাহত থাকে এটি আসার উদ্দেশ্য আপনি তো আসলেন সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি একজন মামলার আসামি তিনি বিদেশ ছেড়ে ছিলেন যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা খুবই ফেসে উঠেছে তারা কিন্তু রাস্তা অবরোধ করে বসে আছে তারা দাবিতে এই যে একটা পরিস্থিতি পরিস্থিতি এই এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন ডাক্তার জানেন যে কী করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে কাউরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি কমিটির কমিটিতে মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেস্টে আইন আনোর ব্যবস্থা নেওয়া অন্য একটা জিনিস জানার বিষয় সেটা হচ্ছে উপদেশটা সাবেক সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এস পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বলবে কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন করে এসবি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে ইন্টারপোলের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলা হচ্ছিল এখন যে পরিস্থিতি আছে একটা যুদ্ধ অবস্থা ভারত পাকিস্তান এই সময়কে আনার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা এটার জন্য তো প্রক্রিয়া সব সময় জারি আছে আপনারা জানেন ইন্টারপোলের ও আচ্ছা ঠিক আছে দেখুন উনি তো সাইডে এই জন্য ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এইটা তো ইন্টারপোল তো আমার কথার সাথে সাথে তো কাজ করবে না আমি হয়তো মহিদুল্লা তিনি সাথে সাথে বলি কাজ হবে কিন্তু ওইটা তো আর আমার আন্ডারে না ওইটা তারা সময় হয়তো তারা তাদের আইন কারণ মতো তারা ব্যবস্থা নেই আপনারা ব্যবস্থা নিয়ে আমি একটা বিষয় জানতে চাই সেটা হলো যে আমার সুদ্ধ বড় ভাই কিছুক্ষণ আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন একটা বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছিল সেটা কি এখন পর্যন্ত বলবৎ আছে কিনা এবং এখন আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আমলিক লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচি দেওয়া আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনি হয়তো বিষয়টা জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এজন্য কিন্তু আপনারাও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারাও সচেতন করতে পারেন সবারই দাবি দেওয়াটা যদি রাস্তা সেরে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দেওয়া তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারণ করবো না তখন যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে বলার পরে তারা কিন্তু ঠিক করে গেছে অন্য জায়গায় এখনে ওই জায়গাতেও কিছুটা জনভোগান্তি হচ্ছে তারপরেও ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ছাড়ি যাওয়ার জন্য কিন্তু সুযোগ করে দিচ্ছে এখন কোথায় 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 অ্যাকচুয়াল চুয়াল্লিশ দ্বারা জারি চুয়াল্লিশ দ্বারা কিন্তু এখনও জারি করতে পারে ওসিও জারি করতে পারে ডিসিও জারি করতে পারে এখন কোথায় কোথায় চুয়াল্লিশ দ্বারা জারি আমি তো এই মুহূর্তে বলতে পারবো না